এভরিওয়ান, গ্রীষ্মের ছুটি আমি কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। গ্রীষ্মের সময় যেহেতু আমাদের স্কুল বন্ধ দিয়েছিল, তাই আমরা চলে গিয়েছি নানুর বাড়িতে। নানুর বাড়িতে না যেয়ে কিভাবে থাকা যায়? যেই গ্রীষ্মের বন্ধ পেয়েছি, যেই নানু ফোন দিয়ে জানতে পারলো যে আমাদের স্কুল বন্ধ দিয়েছে, এখন আমাদের বাড়িতে আম কাঁঠাল খেতে চলে আয়। তাই আমরা চলে গেলাম নানুর বাড়িতে। এই যে এটা হচ্ছে নানুর বাড়ির পেয়ারা গাছ। আলহামদুলিল্লাহ, এই গাছে অনেক পেয়ারা ধরে, মাশাল্লাহ। আমি একটি পেয়ারা পেড়ে খেতে খেতে চলে গেলাম বিলের ধারে। নানুর বাড়ির পাশেই রয়েছে সুন্দর একটি বিল। সেই দিনের ওয়েদারটা ছিল খুবই সুন্দর এবং সেদিন অনেক বৃষ্টি হচ্ছিল। এই গ্রীষ্মের দিনে যখন অনেক বেশি গরম পড়ে, এই গ্রামের মানুষ বিলে এসে বসে থাকে। গ্রামটা অনেক সুন্দর, মনে হচ্ছে সুন্দর একটি ছবি এঁকে রেখেছে। এই গ্রামটি আমার অনেক পছন্দ। যখন আমরা নানুর বাড়িতে আসি তখন এই বিলেই আমরা খেলাধুলা করি। আকাশটা অনেক সুন্দর দেখাচ্ছিল সেদিন। গ্রামের এই সুন্দর আঁকাবাঁকা রাস্তা, স্কুল ছুটি শেষে ওরা যাচ্ছিল। গ্রামের আরেকটি সুন্দর দৃশ্য হচ্ছে সবাই মিলে সবজি রান্না করছিল। অনেকে মিলেই এই সবজিগুলো খাওয়া হবে, তাই অনেকগুলো সবজি রান্না করা হয়েছিল। এই যে সবজি রান্না করা শেষ, এখন নামিয়ে ফেলবে। কারা কারা গ্রামে এত সুন্দর করে সবাই মিলে সবজি রান্না করেন, কমেন্টে জানিয়ে দিবেন। সবজিগুলো খেতে ভীষণ মজা হয়েছিল। এই যে সবজি রান্না শেষ, এখন আরেকটি পার্ট দেখাবো আপনাদের। নানুর বাড়ির জাম গাছে অনেক জাম ধরেছিল মাশাল্লাহ। তো জাম পাড়ার মতন কেউ ছিল না এমন। আরহাম ভাইয়া যখন গাছে উঠে ঝুল দিল, আমরা নিচে থেকে তেরপাল ধরেছিলাম, তখন জামগুলো এখানে এসে পড়লো। সবাই অনেক আনন্দ করছিল, আমরা অনেক মজা পাচ্ছিলাম যখন জামগুলো পড়ছিল। এই তো জাম পাড়া যখন শেষ, আমরা কার আগে কে জাম নিবে তা দিশা পাচ্ছিলাম না। অনেক মজা করে জামগুলা খেয়েছিলাম। গ্রামের ভিডিওটি কেমন লেগেছে সবাই জানিয়ে দিবেন। যারা কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই কেটেছিল আমার গ্রীষ্মের ছুটিটা। আল্লাহ হাফেজ, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।